হ্যালো বন্ধুরা, welcome to our channel adbhuturekhahini। আমি সুজাতা সরকার। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ঘটনা নিয়ে এসেছি। এই ঘটনাটা আমারই এক প্রতিবেশী মহিলার কাছে শোনা। ওরা কিন্তু হিন্দু না, মুসলিম। তার এক দিদির মেয়ের সাথে ঘটেছে ঘটনাটা। তারাই কলকাতায় কলকাতায় থাকে না, কলকাতায় শহরের থেকে মানে শহরতলি অঞ্চল যেটাকে বলে, ওই আমতলা টামতলা এই দিকেই তাদের বাড়ি। তা একটা বড় সম্ভ্রান্ত মুসলিম পরিবারে মেয়েটার বিয়ে হয়েছে। তো মেয়েটার না একটা মানে একটা ছোট বাচ্চা আছে, সেটাও মেয়ে, একটা মেয়ে বাচ্চা আছে। তো ওদের বাড়িতে মানে ওই বৌমাকে আর কি তার শাশুড়ি মা খুব একটা পছন্দ করেন না। তার কারণ ছেলে কিন্তু নিজে ইচ্ছে করেই বিয়ে করেছে, কিন্তু শ্বশুরমশাই খুবই পছন্দ করেন, যেহেতু ছেলে প্রেম করে বিয়ে করেছিল, তার মায়ের একটু আপত্তি ছিল, খুব একটা শাশুড়ির সঙ্গে তার সদ্ভাব নেই। তো জানা যায় মানে পরবর্তীকালে জানা গেছে যে শাশুড়ির এক জানাশোনা লোক আছে বোন, সে নাকি আবার একটু ওই কালা জাদু টাদু করতে জানে। যাই হোক, ওই মেয়েটাই বলেছে ওর এই আমার প্রতিবেশিনীকে যে ওর ঘরে ও মাঝে মাঝে এটা মানে অন্য অন্য জিনিস পায় যেগুলো দিয়ে কালা জাদু করে, সেরকম জিনিস ওর ঘরেও অনেকবার পেয়েছে। এবারে আসল ঘটনাটা শুনুন। ওই মেয়েটা, বউটা আর কি, তার ওই রিলেটিভ যে আত্মীয়া যার সঙ্গে আমার পরিচয় আছে, তাকে বলছে যে এরকম একদিন নাকি ওর বাড়িতে একজন মৌলভী সাহেব এসেছে। সেই মৌলভী সাহেব কিন্তু ইয়ে মক্কা মদিনা ঘোরা আর কি, হাজি এসছে। আসার পরে ওর শাশুড়ি তার সঙ্গে কথাবার্তা বলে তাকে জল টল দিয়ে এসব করে ভেতরে যাওয়ার পরে সে বউটাকে দেখে বলছে যে মা, তোর কিন্তু খুব বিপদ, তোর আগেও অনেক বিপদ আপদ কেটেছে, আবারও কিন্তু তোর অনেক বড় বিপদ আসছে। তো মেয়েটা একটু বলছে যে তাহলে আমি কি করব? তখন বলছে তুই এক কাজ কর, তুই এই সপ্তাহে আর কি দুটো তিনটে রোজা রাখ। তো বলেছে ঠিক আছে, সেই রোজা না আমি রাখবো। আর বলেছে আমাকে একটা একশো টাকা দে, আমি মসজিদে দেবো। তা ও সেটাও দিয়ে দিয়েছে। যাই হোক, ভদ্রলোক তো চলে গেছে। এরপরে সেই দিনই আর কি রাত্রিবেলা, রাত্রি নয় তখন মানে ও ও দুপুরবেলা ঘুমিয়েছিল ওর মেয়েটাকে নিয়ে, আর এরকম জানলা দরজা সব বন্ধ করে দিয়েছে। এই যেই সময়টার কথা বলছে ও, এটা কিন্তু শীতকালের টাইম, তাহলে অটোমেটিক্যালি তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছে। এবার ও তো ঘুমিয়ে পড়েছে। ও ঘুমিয়ে ঘুমিয়েই কিন্তু ও দেখছে যে ওর ঘরে কিছু একটা এসে ওদের খাটে বসেছে, আর সেটা খুব কালো ঝুপসি মতন, আর সেটা না ক্রমশ বাচ্চাটার উপরে ঝুলে পড়ছে। ও উঠে পড়েছে, মানে ও স্বপ্নেই দেখছে যে ও উঠে গেছে। উঠে গিয়ে খাট থেকে লাফিয়ে নেমে ও আলো টালো জ্বালার চেষ্টা করছে, যতই সুইচ টিপছে আলো কিন্তু জ্বলছে না। এই করতে করতে ওর ঘুমটা ভেঙে গেছে। যখন ওর ঘুমটা ভেঙে গেছে না, ও দেখছে ও পুরো ঘেমে উঠেছে, ও আর অন্ধকার হয়ে গেছে, মানে সন্ধে হয়ে এসছে। ঘরটা তো দরজা জানলা বন্ধ করে দিয়েছিল, কাজেই অন্ধকারটা বেশি হয়ে গেছে। ও ঝপ করে ঘর খাট থেকে নেমে আলো জ্বালিয়ে দিয়েছে, দেখছে ওর মেয়েটা ঘুমাচ্ছে।
আর পাশের ঘরের দিকেও চোখটা গেছে। তখন দেখছে যে পাশের ঘরে ও দেখছে, সে ঘরটা তো অন্ধকার, সেই ঘরে ও দেখছে যে সোফার উপরে একটা কিছু ওরকম কালো ঝুপসি মতন, যেটা ও দেখছিল ঘুমিয়ে ঘুমিয়ে, সেইটা কিন্তু বসে আছে। আর তার চোখ দুটো খুব লাল। আর ও কিন্তু ঝুপসি অবস্থায় যখন ওকে বাচ্চাটার উপর ঝুঁকতে দেখছে, চোখটা দেখতে পায়নি, চোখটা এখনই দেখছে যে লাল আর ওর দিকে তাকিয়ে আছে। ও না, তখন আর মানে ক্ষমতা নেই যে পাটা নড়ে, ও তো মা, তাই কোনো রকমে এসে মেয়েটার কাছে মেয়েটাকে কোলে করে তুলে নিয়ে আর চুপ করে বসে আছে। তারপরে তো খানিক বাদে শাশুড়ি ডাকাডাকি করছে, উঠে পড়েছে, সেরাও ওপরে এসে বারান্দা ফারান্দার আলো জ্বেলে দিয়েছে, তো ওটা চলে গেছে। তখন ওই ঘরে গিয়ে আলো টালো জ্বেলে মেয়েটাকে নিয়ে নিচে চলে এসছে। এসে ও তো এই ঘটনাটার কথা কিন্তু ওর শাশুড়িকে বলেনি, কারণ ওর ধারণা ছিল যে ওর শাশুড়ি তার ওই জানাশুনো ভদ্রমহিলাকে দিয়ে ওর উপর কালা জাদু করে, এই জন্য বলেনি। কিন্তু ওই ফকিরের বলে দেওয়া নিয়ম অনুযায়ী ও কিন্তু ওই সপ্তাহ ভোর মানে তিনটে দিন ও রোজা রাখে, রেখে আর কি সেটা রোজাটা পালন করে। শাশুড়ি যেহেতু ওকে খেতে টেতেও দিত না বা রান্না বান্নাও করতো না, ঘরের কাজ কিছুই করতো না, ওই করতো, খেতে টেতে দেওয়া, রান্না বান্না করা এসবই, অন্য কাজ তো লোক ছিল, তো সেগুলো করতো বলে শাশুড়ি টের পায়নি যে ও রোজা রেখেছে, কারণ বিকেলবেলা তো খেতেই পারবে, শুধু দিনের বেলায় খেতে পারবে না, তাই সেটাও বুঝতে পারেনি। যাই হোক, এইভাবে ওর কাজ এটা মেটে। কিন্তু এই রোজা টোজা রাখার পরের থেকে কিন্তু ওর বা ওর মেয়ের সাথে এরকম ঘটনা ঘটেনি। কিন্তু এর আগে ওরা দুজনেই খুব অসুস্থ হয়েছে বারবার, মানে নানা রকম সমস্যার সম্মুখীন হয়েছে। তো এরকম একটা ঘটনার কথা আমাকে বললো, আমার ভালো লাগলো, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। না আপনাদের কেমন লাগলো?